হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আমরা দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে বেল সিস্টেমের পেনিস, একটা হচ্ছে জাম্বু কনডম। তো বেল সিস্টেমের পেনিসটা কাদের জন্য ভালো এবং কন্ডমগুলো কাদের জন্য ভালো, আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো জাম্বু কনডম হচ্ছে যে সকল ভাইদের পেনিসটা শক্ত হয় কিন্তু সময় কম পান, তাদের জন্য হচ্ছে কন্ডম এই প্রোডাক্টগুলো। এগুলো হবে সফট, আপনার ঘর্ষণের যে অনুভূতিটা ওইটা কমাবে। আর এটার সাইজ হবে 8 ইঞ্চি, ঠিক আছে। এগুলো হচ্ছে যাদের সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চাচ্ছেন বা যাদের হস্তমৈথুনের কারণে পেনিসটা আগের মতো সময় পায় না বেশি হস্তমৈথুনের কারণে, তাদের জন্য হচ্ছে এই সফট প্রোডাক্টগুলো, ঠিক আছে। আর বেল সিস্টেম হচ্ছে যাদের পেনিসটা শক্ত, যাদের আর কি আপনার ডায়াবেটিক্সের কারণে বা বয়সের কারণে যাদের পেনিসটা দুর্বল হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। যাদের পেনিস শক্ত হচ্ছে না তাদের জন্য বেল সিস্টেম, এবং যাদের পেনিস শক্ত হয় কিন্তু সময় কম পান তাদের জন্য লক সিস্টেম, ঠিক আছে। এই লক সিস্টেমের সাইজ হবে 8 ইঞ্চি। এটার আপনার ভিতরে পাবেন 6.5 ইঞ্চি জায়গা, আগা হবে 1.5 ইঞ্চি বাড়তি, মোটা 8 ইঞ্চি। আর এই প্রোডাক্টটার চামড়া পুরো হবে 5 মিলি, ঠিক আছে। খুবই পুরু চামড়া, এই যে দেখতেই পাচ্ছেন 5 মিলি চামড়া পুরো। আর এটার মোটায় আছে 5.5 ইঞ্চি। এবং প্রোডাক্টটা দেখেন খুবই সফট, এগুলো সম্পূর্ণটাই সফট হয়, ঠিক আছে। একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাই সফট। এটা হচ্ছে কন্ডোমের কোয়ালিটি। আর বেল্ট সিস্টেম হচ্ছে আপনার যে শুধু আগাটা শক্ত, শুধু আগাটা নরম এবং বডি সম্পূর্ণটা শক্ত, ঠিক আছে। দেখেন এটার ভিতরে জায়গা আছে, আপনার পেনিসটা যখন দুর্বল থাকবে, শক্ত হবে না, তখন মানে পেনিসটা এটার মধ্যে রেখে আপনি বেলটা কোমরে পরে কাজ করতে পারবেন দীর্ঘ সময়। আর এটার উপরে রগগুলো ভাসা ভাসা দেখেন, সবগুলোর উপরে রগই ভাসা ভাসা, যাতে একবার রিয়েলের মতো ফিল দিতে পারে। এখন আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবল হবে। যাদের যেটা প্রয়োজন, যাদের পেনিসটা দুর্বল থাকে তাদের জন্য আমাদের বেল পেনিস, এবং যাদের পেনিস শক্ত হয় কিন্তু সময় বাড়াতে চান তাদের জন্য আমাদের লক সিস্টেমের কন্ডম। তো আশা করি বুঝতে পেরেছেন। যার যেটা প্রয়োজন তারা অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।